বাবা এখানে একটু রেস্ট নিয়ে নে, হ্যাঁ একটু জিরাই।
হ্যাঁ।
এটা কিন্তু অনেক উঁচুতে, দেখছো? ওই যে দুজন স্টুডেন্ট আসতেছে না, ওরা এখানের স্কুলেই লেখাপড়া করে। ওকে, ওরা দেখো প্রতিদিন কিন্তু এখান থেকে যায়, নেমে অনেকটা নিচে নামে, আবার নিচ থেকে আস্তে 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 করে উপরে উঠে, ঠিক আছে? এটা সামনে হয়তো ওদের কোয়ার্টার, ঠিক আছে? ওরা কোয়ার্টারে থাকে। তোমার কি ডাকে এটা?
কাক।
কাক।
হ্যাঁ।
খুব বেশি কাক কি দেখা যায়? একটা না কাক দেখলাম মাত্র, তাই না? আরো কাক থাকার কথা না, কিন্তু কাক এত কম কেন? কাক কম কেন? এটা কারণ হচ্ছে যে আমাদের যে তোমার বন্য প্রাণী যেগুলো ছিল সেগুলো এখন বিলুপ্তির পথে।
হ্যাঁ।
পাখির সংখ্যা কমে যাচ্ছে, এই কাকের সংখ্যা কমে যাচ্ছে, ঠিক আছে? আগে বাড়িতে আমরা যখন ছোট ছিলাম মানে গুইল সাপ দেখতাম, ঠিক আছে? সুপারি বাগানে বাঁশঝাড়ে গুইল সাপ ছিল, এগুলো আমি দেখছি অনেক। তুমি কি দেখছো বাড়িতে গুইল সাপ দেখছো?
ডানা সাপ।
গুইল সাপ দেখো নাই, ওগুলো এখন নাই। একসময় এই কাকও দেখবা না, ঠিক আছে? আগে আমাদের বাড়িতে প্রচুর দোয়েল পাখি ছিল। হুম, পাখির মানে যে ফুলের গাছ, রজ গন্ধরাজ ফুলের গাছের মধ্যে এই বুলবুলিয়ে বাসা বানাইতো, টুনটুনিয়ে বাসা বানাইতো। এখন কি দেখো? নাই।
একটা দুটা দেখি।
সেটা তো ওই যদি কোনো সিমের মাচা টাচা জাংলা টাংলা থাকে, ওখানে ঘুঘু পাখি যেটা, সেটা হয়তো একটু একটু লুকিয়ে টুকিয়ে কোনো রকমের বাসা করে, তাই না? তো সবকিছুই বিলুপ্তির পথে, এই কাকও একসময় বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? আগের মতো আর পাখি এখন দেখা যায় না। আগে দেখতাম আমরা ছোট থাকতে চাচা যখন ওই খেতে জমিতে হাল বাইতো, তখন কি পরিমাণ যে শালিক পাখি ক্ষেতের মধ্যে, ওই ঘুগরি পোকা, একটা পোকা ছিল ঘুগরি পোকা বলতো আমাদের ওখানে, ওই ঘুগরি পোকা খাইতো, কেঁচো খাইতে আসতো, প্রচুর শালিক, মানে লাঠি দিয়ে এইভাবে খেদাও সরানো যাইতো না। আর এখন বাড়িতে জমি চাষ করলে, এখন তো সাধারণত হাল দিয়ে লাঙল দিয়ে চাষ করা হয় না, হ্যাঁ, এখন তো ওই যে ইঞ্জিন চালিত যে পাওয়ার টিলার, সেটা দিয়ে চাষ করা হয়।
এখনো আসে,
এখন আছে সেটা কম, কিন্তু এখন কি ওরকম জমিতে চাষ করলে ওরকম আগের মতো শালিক দেখা যায়? যায় না,
তাও মোটামুটি।
মোটামুটি কমে যাচ্ছে ধীরে ধীরে, দেখবো যে সবকিছুই কমে যাবে, ঠিক আছে? আজকে যে তুমি আসছো, তোমাকে যে এনে এই যে সিআরবিটা ঘুরে ঘুরে দেখাইলাম, এই যে বড় বড় গাছ, ঠিক আছে, খেলার মাঠ, এই যে সবুজ, এত বড় একটা বিস্তীর্ণ সবুজ এলাকা, হুম, হয়তোবা আবার যখন তুমি আসবা সেটা এক বছর পর হোক, দুই বছর পর হোক, তিন বছর পর হোক, ঠিক আছে, একসময় এসে দেখবা কি তুমি নিজেই এই সিআরবিটাকে চিনবে না। কেন চিনবে না? দেখবে যে আমাকেই তুমি বলবা কি ব্যাপার বাবা, এইখানে না একটা সেগুন গাছ ছিল, এইখানে না একটা অনেক বড় একটা মেহগনি গাছ দেখে গেছি, এইখানে না একটা এই তোমার বকুল ফুলের গাছ ছিল, ওইখানে না একটা ঘর দেখে গেছিলাম যে ঘরটার উপরে একটা বিশাল বড় রেন্ট্রি গাছ, এই গাছগুলো কোথায়? তুমি আমাকে প্রশ্ন করবা। হয়তো এগুলো থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে, কেটে ফেলবে নগরায়নের জন্য, মানে আরো দালান কোঠা বিল্ডিং এ, হ্যাঁ, শহর ভরার জন্য এই প্রকৃতিটাকে কি চুরমার করে দিবে। কিন্তু এটা বোঝা উচিত যে প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে এই গাছপালা থাকাটা কতটা জরুরি। হ্যাঁ, যাক, হয়তোবা তোমার সৌভাগ্য আজকে তুমি এসে বাবার সঙ্গে ঘুরে ঘুরে এরকম চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারলে, সিআরবিটাকে ভালো করে দেখতে পারলে, হয়তোবা একসময় তুমি বড় হবে, হ্যাঁ, হয়তোবা কোনো সময় একসময় হয়তো আমি থাকবো না, হ্যাঁ, তখনও তুমি যখন সিআরবিতে আসবা তখন বাবার কথা মনে করবা যে বাবা সত্য কথাটাই বলেছিল যে এক সময় দেখবা যে সিআরবিটা এরকম থাকবে না, সব গাছ কেটে উজাড় করে ফেলবে, সিআরবি হারাবে তার এই সবুজ, ঠিক আছে, চট্টগ্রাম শহর শহর হারাবে তার যে ফুসফুস, হ্যাঁ, তার যে শ্বাস নেওয়ার যে জায়গা, সেটা চট্টগ্রাম শহর এক সময় হারিয়ে ফেলবে। তবে আমরা সিআরবির জন্য কিছু করতে পারি বা না পারি, কিন্তু আমি তোমার কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে তুমি তোমার বসত বাড়িতে, তোমার যেখানে ঘর, তোমার যেটা বাড়ি, সেখানে তুমি কি করবা, প্রচুর করে প্রচুর পরিমাণে গাছ লাগাবে এবং কখনো গাছ কাটবে না, ঠিক আছে? এবং কোনো পাখি যদি আসে তাদেরকে তাড়িয়ে দিবে না, তাদের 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 তারা যেন বাসা করে থাকতে পারে, তারা যেন বংশ বিস্তার করে, সেই দিকে তুমি দৃষ্টি রাখবে। মনে থাকবে?
জি।
ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি এবং আমার ছেলের গল্প জানি না আপনাদের কাছে কেমন লাগলো, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।